আবহাওয়ার এই সময় একদিকে চলছে বৃষ্টি, অন্যদিকে গরম, পাশাপাশি বেড়েছে মশার উৎপাত। মশার কামড় থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়ার মতো ভয়ও রয়েছে। এর জন্য সচেতনতা প্রয়োজন আরো বেশি। মশার কয়েল কিংবা স্প্রে তো আছেই, পাশাপাশি ঘরোয়াভাবে চেষ্টা করতে হবে মশা তাড়াতে। এটি বছরের সেই সময় যখন মশার সাথে যুদ্ধ শুরু হতে চলেছে। মশা ছোট হতে পারে, কিন্তু তারা মারাত্মক ক্ষতিও করতে পারে। ডেঙ্গু, ম্যালেরিয়া এবং অন্যান্য বিপজ্জনক রোগ ছড়ায়। জ্বালা এবং চুলকানি একটি সাধারণ উপদ্রব এবং একটি রাতের ঘুম অস্বাভাবিক হয়ে ওঠে এই বিরক্তিকর প্রাণীদের জন্য। দোকান থেকে কেনা মশা নিরোধক এবং কয়েল ব্যবহার করা খুবই স্বাস্থ্যকর নয়। মশারা এলোমেলো লক্ষ্যবস্তুতে আক্রমণ করে না। তারা গন্ধ এবং শ্বাস প্রশ্বাসের কার্বন ডাই অক্সাইডের পরিমাণের উপর নির্ভর করে নির্দিষ্টগুলি খুঁজে পায়। মশা থেকে পরিত্রাণ পেতে প্রাকৃতিক ও সহজ উপায় এই পদ্ধতিগুলো অনুসরণ করলে কিছুটা হলেও কিন্তু আমরা মশাদের আক্রমণ থেকে রক্ষা পেতে পারি। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই প্রাকৃতিক উপায়। তার জন্য এখানে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা জল। তবে এখানে জলের পরিমাণটা হতে হবে 2 থেকে 3 কাপ। তোমরা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারো, কিন্তু জলের পরিমাণ কমানো বাড়ানোর সাথে কিন্তু সমস্ত জিনিসের অনুপাতটা কমিয়ে বাড়িয়ে নিতে হবে। তো জলের মধ্যে এখানে আমি দিয়ে দেবো তেজপাতা। এখানে যেহেতু 2-3 কাপ জল দিয়েছি, তার মেজারমেন্টেই কিন্তু সমস্ত জিনিসগুলো আমি দিচ্ছি, তো তোমরা বাড়িয়ে কমিয়ে নেবে। তো এখানে আমি একটা তেজপাতাকে ভালো করে ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিলাম। তেজপাতার যে কত গুণ রয়েছে সেটা যদি আমরা না জানি তাহলে অনেক বড় আমাদের অজানা থেকে যাবে। আর এই জলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ লবণ। এরপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি লঙ্কার গুঁড়ো। তোমরা এখানে চাইলে যে কোনো ধরনের ঝাল কোনো জিনিস ব্যবহার করতে পারো, যেরকম লঙ্কা বাটা বলো বা শুকনো লঙ্কা বলো, কাঁচা লঙ্কা বলো বা গোলমরিচ বলো, যে কোনো ঝাঁঝালো কোনো কিছু ব্যবহার করতে হবে। আর দিয়ে দেবো গোলাপ জল বা কেওড়া জল, যেটাই ঘরে থাকবে অ্যাভেলেবেল, সেইখান থেকেই খুব সামান্য পরিমাণ এই জলটা নিতে হবে। এখানে আমি কেওড়া জল দিয়েছি, তোমরা চাইলে গোলাপ জলও দিতে পারো। তো এই জলের যে একটা গন্ধ, সেই গন্ধতেই কিন্তু মশারা আর বাড়ির ধার কাছে আসবে না। তো এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে খুব সামান্য পরিমাণ একটুখানি ডেটল। ডেটল বা স্যাভলন বা লাইজল যেটাই থাকবে সেটাই ব্যবহার করবে। তবে ডেটলের যে একটা স্ট্রং গন্ধ, সেই গন্ধ সমস্ত কিছুর সাথে মিশে কিন্তু আরো সুন্দর একটা রিয়াকশন স্টার্ট করবে, যেটা মশাদের জন্য কিন্তু খুবই উপযুক্ত হবে। তারপর এটাকে ঢেকে রাখবো বেশ কিছুটা সময়, প্রায় আধা ঘন্টা 45 মিনিট ঢেকে রাখলেই হবে। এরপর ঢাকনা খুলে সব শেষে আমি এর মধ্যে মিশিয়ে দেবো একটুখানি কর্পূর। তোমরা চাইলে ডেলা কর্পূরও ব্যবহার করতে পারো। আমি এখানে গুঁড়ো কর্পূর ব্যবহার করেছি, তবে হাতের সাহায্যে একটুখানি ভালো করে এইভাবে ভেঙে দিয়েছি। তারপর কি করব, এটাকে আমি গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি, বেশি না, 2 থেকে 3 মিনিটের জন্য এটা ফুটতে দেবো। তবে খুব বেশিও কিন্তু ফুটে উঠবে না। হালকা যখন গরম হতে শুরু করবে তখন গ্যাসটাকে এভাবে কমিয়ে দিতে হবে, যাতে খুব বেশি না ফুটে যায়। ফুটে গেলে যে এই ঝাঁঝালো একটা সমস্ত কিছুর মিশ্রণে যে গন্ধটা তৈরি হয়েছে, এই গন্ধটা কিন্তু আস্তে আস্তে উবে যাবে। যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নিম পাতা। যদি নিম পাতা না থাকে সেক্ষেত্রে নিম সাবান একটুখানি গ্রেট করে দেবে। আর যখনই নিম পাতা বা নিম সাবান দেবে না, তখনই কিন্তু সাথে সাথে গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে, আর একেবারেই ফুটানো যাবে না।
তারপর এই জলটাকে ছেঁকে নিচ্ছি। এবার বেশ খানিকক্ষণ এই জলটাকে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ ঠান্ডা হচ্ছে। তোমরা চাইলে এর মধ্যে আবার একটুখানি প্লেন জল অ্যাড করতে পারো, তবে যদি এটাকে র ব্যবহার করতে চাও তাহলে এটাকেই কিন্তু ঠান্ডা হওয়ার পর এরকম একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নেবে। আচ্ছা, যদি তোমাদের কাছে স্প্রে বোতল না থাকে তাহলেও কিন্তু তোমরা অন্যান্য একটা পদ্ধতি অ্যাপ্লাই করতে পারো, সেটাও আমি এই টিপসের পরেই দেখিয়ে দিচ্ছি। তবে অবশ্যই যখনই স্প্রে বোতলের মধ্যে লিকুইডটাকে ঢালবে না তখন অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। আর এই যে সলিউশনটা বানিয়েছি এটা কিন্তু মোটামুটি 6 থেকে 7 দিন যাবে, এই অনুপাতেই বানিয়েছি। তোমরা চাইলে আবারও বলছি কম বেশি বানিয়ে নিতে পারো, তবে এটা কিন্তু 6 থেকে 7 দিন স্টোর করে রেখে ব্যবহার করা যাবে। আর সপ্তাহে প্রত্যেক দিনও আমরা এটা ব্যবহার করতে পারি। কিন্তু এর মধ্যে কোনো রকম কেমিক্যাল নেই, তাই এটা ব্যবহার করলে কিন্তু বাড়ির কারোর ছোট থেকে বড় কারোরই কোনো ক্ষতি হওয়ার কথা না। তো স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়েছি। আর যদি স্প্রে বোতল না থাকে সেক্ষেত্রে কি করবে, এরকম একটা ছোট জলের বোতল নিয়ে নেবে আর বোতলের মধ্যে জলটাকে ঢেলে এবার ঢাকনাটার মধ্যে বেশ কতগুলো ছিদ্র করে দেবে, তাহলে দেখবে সুন্দর মতো একটা স্প্রে বোতল কিন্তু তৈরি হয়ে যাবে। এরপর এই স্প্রেটা আমরা কোথায় কোথায় ব্যবহার করতে পারবো, আমাদের ঘরে যে কোনো জায়গায় বন্ধুরা এই স্প্রেটা করতে পারবো। তো আবারও বলছি, যেহেতু এর মধ্যে কোনো রকম কেমিক্যাল বা কোনো কিছু বাইরের দেওয়া জিনিস নেই যাতে কোনো মানুষের কোনো রকম ভাবে অস্বস্তির মধ্যে ফেলতে পারে, তাই যে কোনো জায়গায় জমা জলে ঘরের মধ্যে সব জায়গাতেই কিন্তু এটা দিতে পারবো। খেয়াল করে দেখবে বন্ধুরা, যখন আমরা গাছে জল দিই না, তো টবের নিচে কিন্তু প্রচুর পরিমাণে জল থেকে যায়, আর সেই জমা জলেই কিন্তু মশার ছোট ছোট ডিম পাড়ে। তো সেই সমস্ত জায়গাতেও যদি দিই গাছের কোনো রকম সমস্যা হবে না। এমনকি দেখবে খাটের নিচে কোনা কানাচিতে, আসবাবপত্রের কোনা কানাচি সমস্ত জায়গাতে যে ছোটখাটো অন্ধকার চিপা জায়গাগুলো থাকে না, সেই জায়গাগুলোর মধ্যে কিন্তু ছোট ছোট মশা ঘুরতে ফিরতে দেখা যায়। এমনকি আমরা যখন স্টাডি টেবিলে বসি কিংবা দেখো কম্পিউটার টেবিলে বসি, তখন দেখবে পায়ের কাছে কিন্তু প্রচুর পরিমাণে মশা ঘুরঘুর ঘুরঘুর করে। তো সেই মুহূর্তে যদি এরকম স্প্রেটা একটু করে দেওয়া যায় তাহলে মশা বাড়ির কাছে তো আসবেই না, আর বাড়ির মধ্যেও কিন্তু ঢোকার সুযোগই পাবে না। তারপর এই আমাদের যে সমস্ত ঘরের মধ্যে আমরা স্টোর করে রাখি লফটের মধ্যে, সেইখানেও কিন্তু অনেক সময় এরকম মশা থাকে, মেন গেটের চারপাশে দেবে, কোনো রকম কিন্তু এতে সমস্যা হবে না। আবার অনেক সময় সিলিন্ডারের পাশে যে এরকম চিপা অন্ধকার জায়গাটা থাকে না, এখানেও কিন্তু ছোটখাটো মশা ঘুরতে ফিরতে দেখা যায়। যেহেতু এই জায়গাটা খুবই স্যাঁতস্যাঁতে একটা জায়গা, তাই কোনো রকম চিন্তা ভাবনা না করে নির্দ্বিধায় কিন্তু যে কোনো জায়গায় দেবে। এছাড়াও বন্ধুরা খেয়াল করে দেখবে আমাদের ফ্রিজে পিছন দিকে কিন্তু একটা অংশে কম্প্রেসারের ঠিক ওপর বা নিচের দিকে একটুখানি কিন্তু জল জমে সব সময়ের জন্য। তো বর্ষাকালে এই জলটা জমলে সেখান থেকে মশার উৎপাত হয়, কেননা অনেক সময় দেখা যায় মিউনিসিপ্যালিটি থেকে বা কর্পোরেশন থেকে লোক এসে কিন্তু এই জায়গায় জল জমেছে কিনা বাড়ি বাড়িতে এসে দেখে যায়। তাই সবার আগে দরকার সেই জলটার মধ্যে স্প্রে করা, যাতে সেই জল থেকে কোনো রকম ভাবে না কোনো মশার উৎপাত শুরু হতে পারে। এছাড়া রান্নাঘর থেকে শুরু করে টয়লেট বলো বা যেখানে আমাদের বাসনপত্র রাখা হয়, রান্নাঘরের স্ল্যাব বা গ্যাসের নিচে সমস্ত জায়গাতে তোমরা দিতে পারবে। আর টয়লেটেও কিন্তু অনেক সময় ছোট ছোট মশা ঘুরতে ফিরতে দেখা যায়, বাচ্চারা টয়লেট গেলে কিন্তু খুবই বিরক্ত হয়ে যায় মশার উৎপাতে। তো যখন বাচ্চা বা বড় টয়লেট ব্যবহার করবে কেউ বাড়ির, তখন কিন্তু টয়লেটের মধ্যে যদি দু একবার এটা স্প্রে করে দেওয়া যায়, তাহলে টয়লেটের মধ্যে থাকা যে সমস্ত মশা ছিল সেটা কিন্তু বাইরে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে, কিংবা বেশ খানিকটা নিস্তেজ হয়ে পড়বে মশারা, তাতেই কিন্তু প্রাণ চলে যাবে। তো এইভাবে যে কোনো ঘরের কোনা কানাচিতে তোমরা এই জিনিসটা ব্যবহার করতে পারো, কোনো রকম সমস্যা নেই। এই হলো একটা পদ্ধতি। আরো একটা পদ্ধতি দেখে নাও। এখানে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা নারকেল তেল। তো আমি এখানে একবার এই সলিউশনটা ব্যবহার করার মতোই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা কিন্তু আবারও বলছি পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো, কোনো রকম সমস্যা নেই। ঘরে থাকা যে কোনো ধরনের যে কোকোনাট অয়েল থাকে সেটাই নেবে। তো এখানে কোকোনাট অয়েলের সাথে আমি বেশ কতগুলো জিনিস মিশিয়ে দেবো। তার মধ্যে একটা নিয়েছি ডেটল, তবে অবশ্যই ডেটলটা কিন্তু একটুখানি জলে মিশিয়ে দেবে, কোনো রকম ভাবে কিন্তু ডেটলটা র দেওয়া যাবে না, কেননা র ডেটল কিন্তু আমাদের স্কিনের অনেকের পক্ষে কিন্তু অ্যালার্জেটিক একটা ভাব এসে দাঁড়ায়। তাই কারোর কোনো রকম সমস্যা হলে ডেটল দিয়ে যদি আমরা স্নান করি তাহলেও কিন্তু স্নানের জলেই আমরা ডেটলটা দিই, কখনোই র দেবে না। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি চা পাতা। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকদিন আমরা যে চা খাই সেই চা পাতা কিন্তু মশাদের জন্য দারুণ একটা কাজ দেবে। খুব সামান্য পরিমাণ সলিউশনটা বানাচ্ছি, তো তাই খুব সামান্য পরিমাণ সমস্ত কিছু দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। আর দিয়ে দেবো টুথপেস্ট, ঘরে থাকা যে কোনো রকমের টুথপেস্ট দিতে পারবে, তবে চেষ্টা করবে যদি মিন্ট কোনো টুথপেস্ট থাকে, মানে যেগুলো জেল হয় না সেগুলো কিন্তু একটু ঠান্ডা ফ্লেভার থাকে, তো এই মিন্ট ফ্লেভারের কোনো যদি টুথপেস্ট দিতে পারো সেক্ষেত্রে খুব ভালো কাজ দেবে। আর খুব সামান্য পরিমাণ একটুখানি লেবুর রস দিয়ে দিলাম। এরপর হাতের সাহায্যে সমস্ত কিছুকে ভালো মতো মিশিয়ে দিয়েছি। তো ভালো মতো মেশানো হয়ে গেলে এটা কোথায় কিভাবে ব্যবহার করবো, তবে এই জিনিসটা বানিয়ে কিন্তু একেবারে স্টোর করে রাখা যাবে না। যেরকম সলিউশনটা স্টোর করে রাখা যেত, তো এটা কিন্তু স্টোর করে রাখা যাবে না, তাই খুব সামান্য পরিমাণে বানিয়ে নিতে হবে। এরপর কি করব দেখো বন্ধুরা, আমরা অনেকেই আছি বাজার চলতি এরকম কেমিক্যাল যুক্ত যে রোল অন গুলো হয় না, সেই রোল অন গুলো কিন্তু ব্যবহার করে থাকি আমরা, জামায় দিই। এটা কিন্তু কোনোভাবেই স্কিনে দেওয়া যায় না। অনেক সময় জামা দিলে এর যে একটা ফাইটোফ্রেশের মতো উগ্র একটা গন্ধ, এই গন্ধ কিন্তু অনেকেই সহ্য করতে পারে না। আবার বাচ্চারা এই জামা কাপড়ে হাত দিয়ে ফের যদি খাবারে হাত দেয় সেক্ষেত্রেও কিন্তু একটা বিপদ ঘটার সম্ভাবনা থাকে। যতই আমরা দেখি না কেন এর ইনস্ট্রাকশনে কোনো রকম কেমিক্যাল কোনো কিছু মেশানো নেই, তাও বাইরের জিনিস কেমিক্যাল তো থাকবেই। এগুলো ব্যবহার করার থেকে যদি ঘরোয়াভাবে এই সমস্ত জিনিস আমরা ব্যবহার করতে পারি, কোথাও গিয়ে দেখবে মানি তো সেভ হচ্ছেই, সাথে কিন্তু আমাদের হেলথটাও বেশ অনেকটা ভালো থাকছে। তো কি করতে হবে, ঠিক যেরকম ভাবে আমরা রোল অনটা ব্যবহার করি জামার মধ্যে দিয়ে, ঠিক সেরকম ভাবে জামার মধ্যে কাপড়ের মধ্যে যে জামা আমরা পরে থাকবো সেই জামার মধ্যে এরকম ভাবে ডট ডট করে দিলে এর যে একটা সুন্দর গন্ধ, সেই গন্ধের জন্য কিন্তু মশারা একেবারেই আমাদের ধারে কাছেও আসবে না। অনেকেই আছে কালো ড্রেস বা কালো জামা কাপড় পরলে আমরা বলতে শুনেছি যে মশা ধরবে, একদমই ভুল। যদি এই সলিউশনটা আমরা দিতে পারি জামার মধ্যে, তাহলে কিন্তু যতই আমরা কালো বা ডিপ কালার বা অন্ধকারের জায়গায় দাঁড়িয়ে থাকি না কেন, মশা কিন্তু ধারে কাছে আসবে না। এছাড়াও অনেক সময় দেখবে বাচ্চাদের ঘুম পাড়ানোর পরে কিংবা বড়দেরও হয়, মশা কামড়ালে কিন্তু ফুলে তো যায়, সাথে কিন্তু এরকম একটা রেডনেস ভাব চলে আসে। তো এই রেড ভাবটা কমতে কিন্তু 2 থেকে 3 দিন লেগে যায়, বাচ্চাদের ক্ষেত্রে তো আরো বেশি। তো বাইরে থেকে তো কোনো কিছু সলিউশন এরকম ভাবে ডিরেক্ট আমরা স্কিনের মধ্যে লাগাতে পারি না, তাই এই সলিউশনটাই যদি এইরকম ভাবে আমরা একটু স্কিনের মধ্যে লাগিয়ে দিই, তৎক্ষণাৎ দেখবে একটা কিন্তু খুব সুন্দর একটা অনুভব হবে, একটা ঠান্ডা ঠান্ডা ভাব আসবে, আর যে ইচিংটা হচ্ছিল সেটাও কমে যাবে। আরো একটা গুরুত্বপূর্ণ তথ্য, যে জিনিসটা আমরা সলিউশনটা বানিয়ে এরকম ভাবে স্কিনের মধ্যে দিলাম, অনেকেরই আছে এর মধ্যে কোনো একটা জিনিস হয়তো তাদের স্কিনে শুট করে না, তো সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। শুধু যদি এরকম ভাবে লেবু খাওয়ার পর এই খোসাটাকে এইভাবে হাতের মধ্যে আমরা একটু লাগিয়ে দিতে পারি, বা যেখানে মশা কামড়েছে, যেখানে ফুলিয়ে দিয়েছে, বাচ্চা থেকে বড় প্রত্যেকের জন্যই কিন্তু এটা অ্যাপ্লিকেবল। তো সেখানে যদি এরকম ভাবে হালকা হালকা করে রাব করে দেওয়া হয়, তাহলে দেখবে যে মশার কামড় থেকে একটা জ্বালা, ইচিং সেটা কিন্তু সম্পূর্ণ কমে যাবে। তো এরকম ভাবে যদি মশা তাড়ানো সম্ভব হয়, সেক্ষেত্রে আমাদের জন্য বেশ খানিকটা উপকারী হবে। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।